মাত্র একশো টাকায় পেশোয়ারি নল্লি নেহারি, একশো টাকায় বাটায় ডুবানো মুরগ মাখানওয়ালা, একশো টাকায় হারিয়ালি কাবাব। আর এই অফারগুলোই ট্রাই করার জন্য আজকে আমরা চলে গিয়েছিলাম কাবাব এক্সপার্টে। তাদের এখানে নাকি প্রতিদিন এক মনেরও বেশি এই পেশোয়ারি নল্লি নেহারি সেল হয়। তারা মাত্র একশো টাকা এত বড় বড় সাইজের নল্লি দিয়ে কিভাবে নল্লি নেহারি সেল করে সেটা দেখার জন্য আজকে আমরা চলে আসছি। এবং তাদের এখানে এসে আরো একটা ইন্টারেস্টিং অফারের কথা জানতে পারি। অফারটা কি সেটা বলছি, তবে তার আগে খাবারগুলোকে অর্ডার করে দিই। তাদের অফারের প্রায় প্রতিটা খাবারই অর্ডার করে ফেলি, পুরোই টেবিল ভর্তি খাবার। এবং নল্লি নেহারি বাড়িটা দেখে না পুরোই জিভে জল চলে আসছিল। তাই প্রথমেই শুরু করে আমার পছন্দের নল্লি নেহারিটা দিয়ে। এন্ড ট্রাস্ট মি গাইস, নল্লি নেহারিটা এতটা পরিমাণ সফট ছিল যেটা মুখে দিতে একদমই মেল্ট হয়ে গেছে এবং একটু ঝাল ঝাল স্বাদের, এবং এই ঝালটার জন্য খাইতে আরো বেশি ভালো লাগতেছিল। খিলগাঁয়ের আশেপাশে আমার ট্রাই করা ওয়ান অফ the best নল্লি নেহারি ছিল এইটা। এন্ড নেক্সট আমরা ট্রাই করি মুরগ মাখানওয়ালা। এবং এই একশো টাকার মুরগ মাখানওয়ালাতে এত পরিমাণ বাটার এন্ড ক্রিম ইউজ করবে ভাবতেই পারিনি। তাদের এই মুরগ মাখানওয়ালাতে চিকেনটা যেমন সফট ছিল, তেমনি মুখের ভিতরে বাটার একটা স্ট্রং ফ্লেভার হিট করতেছিল। বিশেষ করে যারা বাটার পছন্দ করেন তাদের জন্য মাস্ট রিকমেন্ডেড একটা আইটেম। নেক্সট আমরা ট্রাই করি তাদের হারিয়ালি কাবাব। একশো টাকা অফারের প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি এন্ড টেস্ট আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। নেক্সট আমরা ট্রাই করি তাদের মাটন পায়া নেহারি। রেগুলার প্রাইস হিসেবে মাটন পায়া নেহারির টেস্টটা ভালো ছিল, তবে কোয়ান্টিটি আমার কাছে একটু কম লেগেছে। সো ওনার যারা আছেন এই কোয়ান্টিটির দিকে একটু খেয়াল রাখে মাটন পায়া নেহারিটাও আশা করি আপনারা ভালো সেল করতে পারবেন। নেক্সট আমরা ট্রাই করি তাদের এখানকার আরেকটা best selling product brain masala. এটা একটু ঝাল ঝাল এবং ভুনা ভুনা করা ছিল, লুচি দিয়ে খাইতে টেস্টটা বেশ ভালো লাগছিল। নেক্সট আমরা ট্রাই করি চিকেন ঝাল ফ্রাই। একদম গরম গরম ঝাল ঝাল স্বাদের লুচি দিয়ে খাইতে বেশ ভালো লাগছিল। বিশেষ করে যারা একটু ঝোল ঝোল এবং ঝাল ঝাল পছন্দ করেন তারা এটা মাস্ট ট্রাই করতে পারে। এবং এইগুলো ছাড়াও তাদের এখানে অনেক ধরনের চাপ এন্ড কাবাব পেয়ে যাবেন এবং সাথে খাওয়ার জন্য কাশ্মীরি নান, বাটার নান এবং লুচিও পেয়ে যাবেন। সো এক এক করে দেখি, আর ভিডিওটা বড় করলাম না। আপনারা এখন পর্যন্ত এই কাবাব এক্সপার্টে কে কে খেয়েছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, তাদের এখানে টোটাল দুইটা অফার চলতেছে। প্রথমটা হচ্ছে একশো টাকার অফার, যেখানে আপনার নল্লি নেহারি, মুরগ মাখানওয়ালা এবং হারিয়ালি কাবাব এই তিনটা আইটেম মেনু রেগুলার প্রাইসে কেনার পর সাথে একশো টাকা যোগ করলেই আরেকটা সেম টু সেম পেয়ে যাবেন। এন্ড তাদের সেকেন্ড অফারটা থাকছে পুরো মেনুর উপরে নান এন্ড লুচি বাদ দিয়ে যে কোনো আইটেম প্রথম দুইটা অর্ডার করলে তৃতীয়টা একদমই ফ্রি থাকতেছে। I mean buy two get one. আর এটার এক্সাক্ট লোকেশন হচ্ছে খিলগাঁও রেল গেট থেকে বাসাবোর দিকে আগাতেই হাতের বাম দিকে পেয়ে যাবেন কাবাব এক্সপার্টকে।